আজ আমরা আলোচনা করব দ্বিতীয় শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের ইংরাজি থেকে চার নাম্বার স্কুলের প্রশ্ন উত্তর নিয়ে। দেখো, এক নম্বর প্রশ্ন আছে fill in the gaps with correct words, অর্থাৎ সঠিক শব্দ চয়ন করে এখানে শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে। তো এর উত্তর হবে it is a pencil box. B এর উত্তর হবে she is a good girl. C এর উত্তর হবে sun gives us light. D এর উত্তর হবে I have a blue pen. E এর উত্তর হবে it is a pen on the table. F এর উত্তর হবে my brother has a toy gun. G এর উত্তর হবে the clothes are wet. দু নম্বর প্রশ্ন আছে দেখো মেক মিনিংফুল ওয়ার্ডস। এখানে মাংকি মাইনাস বা বিযুক্ত মন আছে, অর্থাৎ মাংকি থেকে এমওএন যদি বাদ দেওয়া যায় তাহলে কি পড়ে থাকবে? কে ই ওয়াই পড়ে থাকবে। তো এখানে আমাদের লিখে দিতে হবে কে ই ওয়াই মানে চাবি। বি আছে দেখো পেন প্লাস কুইন, একসঙ্গে করলে হবে পেঙ্গুইন। এখানে আছে রেনবো, রেনবো মাইনাস ড্যাশ সমান হচ্ছে রেন। তো এখানে রেন হবে না, রেনবো থেকে কি বাদ দিলে রেন হবে? দেখো রেনবো থেকে আমরা বো বাদ দিয়ে দেবো, ঠিক আছে, বিও ডাব্লু বো বাদ দিয়ে দিলাম, তাহলে পড়ে থাকবে রেন। ডি আছে দেখো সান প্লাস ডে সমান হয়ে যাবে সানডে। তিন নাম্বার আছে write down the rhyme Wee Willie Winkie. দেখো Wee Willie Winkie runs through the town upstair and downstair in his night gown, rapping at the windows, carrying through the locks, are the children in their beds, it's past eight o'clock. চার নাম্বার আছে answer the following question in full sentences, পূর্ণ বাক্যে উত্তর দিতে বলেছে। তো এখানে এতে আছে what does the butterfly say, অর্থাৎ প্রজাপতি কি বলেছিল? উত্তর হবে good morning good morning the butterfly say. বিয়ের প্রশ্ন আছে how does the butterfly sleep, উত্তর হবে the butterfly sleep all through the night. পাঁচ নম্বর প্রশ্ন আছে দেখো fill in the blanks with this, that, this and those. তো এগুলোতে আমাদের শূন্যস্থান পূরণ করতে হবে। দেখে নাও উত্তর হবে, এর উত্তর হবে this is an umbrella, B এর উত্তর হবে these are five apples, C এর উত্তর হবে this is a ball, D এর উত্তর হবে those are stars, এর উত্তর হবে that is a bird. ছ নম্বর প্রশ্ন আছে দেখো fill in the gaps with correct words, সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে। ইয়েস্টারডেতে হবে কি, অর্থাৎ ইডি যোগ হবে পাস্ট টেন্সে, আর টুডেতে কী হবে সেটা আমাদের এখানে করতে হবে। They talked to me, আর টুডেতে হবে they talk to me. B এর উত্তর হবে I played cricket, টুডেতে হবে I play cricket. সিতে আছে দেখো we started for the market দিয়ে, আর এখানে টুডে হবে we start for the market. D এর উত্তর হবে we walked on the road, আর টুডেতে হবে you walk on the road. ইতে আছে I helped a man, আর টুডেতে হবে I help a man. তো এই ছিল আমাদের।